বসানো হয়ে গেছে। ছোট ব্যাটারি ফ্যানও দারুণ লাগছে, ফার্স্ট টাইম। সকলকে সুপ্রভাত। আজকে আমাদের ক্যাম্পিং-এর দ্বিতীয় দিন। এখন বাজছে ভোর 6টা। ভোরের আলোটা এই সবে ফুটতে শুরু করেছে, আর চারিদিকে পাখির আওয়াজে পরিবেশটা মুখর হয়ে রয়েছে। কাল রাতে আমাদের কারোরই সেভাবে ঘুম হয়নি, কেননা জায়গাটা তো আমাদের জন্য খুবই নতুন, তার উপর ছোট টেন্ট হওয়ার জন্য টেন্টের মধ্যে বেশ গরম হচ্ছিল। গরমের জন্য ঘুমটা ভালোভাবে হয়নি। তো আমরা অপেক্ষা করছিলাম যে কখন সকাল হবে আর আমরা টেন্টের বাইরে বেরোবো। তাই ভোরের আলো ফোটা মাত্রই আমি টেন্টের বাইরে বেরিয়ে বেশ খানিকটা জায়গা পায়ে হেঁটে ঘুরে এলাম। কতদিন পর এরকম ভোর হওয়া দেখছি। টেন্টে ফিরে এসে দেখলাম সকাল হতে না হতেই চা বসিয়ে দেওয়া হয়েছে। আসলে কারোরই সেভাবে ঘুম হয়নি নতুন জায়গার জন্য, তো আমরা সবাই <laughs> অপেক্ষা করছিলাম যে কখন একটু ভোরের আলো ফুটবে আর টেন্টের বাইরে বেরোবো। বাচ্চারাও তো রাতে সেভাবে ঘুমোতে পারেনি, এই সকালের দিকটা একটু ঠান্ডা হতে তারপরে সবাই ঘুমিয়েছে। এখন বাজছে সকাল 7:45। তো আমাদের ঘুম অনেকক্ষণ ভেঙে গেছে, 6টা নাগাদ। একবার বাইরে বেরিয়েছিলাম, কিন্তু সুধা এখনও ঘুমোচ্ছে। কিছুক্ষণ জেগেছিল, 6:30 নাগাদ ঘুম থেকে উঠে আবার ঘুমিয়ে গেছে খাওয়া দাওয়া করে। বাইরে এখন ব্রেকফাস্টের তোড়জোড় চলছে, তো বাচ্চারা কেউ এখনও বাইরে বেরোয়নি, যার জন্য আমরা সবাই এখন টেন্টের মধ্যেই আছি। সকালে উঠেই চা বসানো হয়ে গেছে, আর এদিকে সব breakfast এখনো ready হচ্ছে।
Butter box, butter box, butter box, butter box, butter box, butter box, butter box.
বৃষ্টির জন্য বাইরে তো বসা যায়নি। আজ সকালে এত সুন্দর রোদ ঝলমলে সকাল বলে ঘুম থেকে উঠেই সব বাইরে চেয়ারগুলো পেতে দেওয়া হয়েছে। চা খেয়ে আমরা সবাই এবার ব্রেকফাস্ট করে নেব। আর ব্রেকফাস্টের পর আমাদের সমস্ত বাক্স প্যাঁটরা এবার গোছাতে হবে, কেননা 11টায় চেক আউট করে আমরা লেকে যাব বোটিংয়ের জন্য।
But you cannot hear.
Ask her to play with you. Can you ask her?
Do not play with me.
Koi, please. Shudu, you wanna play with Koi Didi? Shudu? Ooh.
Can I do the play with me now?
Yes, surely she can.
Can she walk?
এখানে আমাদের ব্রেকফাস্ট বানানো হচ্ছে, আর আমরা যে সমস্ত জিনিসগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেগুলো গুছিয়ে এখন গাড়িতে তুলে দিয়ে আসছি, কেননা টেন্ট একবার খুলে নিলে জিনিসপত্রগুলো রাখতে খুব অসুবিধা হবে। এখন বাজছে বেলা 9:45, তো আমরা সবাই রেডি হয়ে ব্রেকফাস্ট করে এখন সব টেন্টগুলো গুটিয়ে বেরোবো। সুধাকে ব্রেকফাস্ট করিয়ে ওর জামা কাপড় চেঞ্জ করে একেবারে রেডি করে দিয়েছি। আমরা নিজেরাও চেঞ্জ করে রেডি হয়ে গেছি। তো টেন্টের মধ্যেই জামা কাপড়ের ব্যাগটা একমাত্র পড়েছিল, সেটাও এখন গাড়িতে তুলে দেওয়া হলো। দুটো গাড়ি অলমোস্ট লোড হয়ে গেছে, এখন শুধু ফাঁকা টেন্টগুলো পড়ে রয়েছে, বা টেন্টগুলো জাস্ট খুলে নেওয়া হবে।
এরপর আমরা বেরোবো এখান থেকে। তো আমাদের টেন্টটাও এবার খুলে নেওয়া হচ্ছে। সুধাকে রেডি করে এখন স্ট্রলারে বসিয়ে দিয়েছি, কেননা ও এত দৌড়াদৌড়ি করছে যে ওকে ধরে রাখা যাচ্ছে না, যার ফলে আমরা অন্যান্য কাজগুলোও করতে পারছিলাম না। তাই ওকে একদম রেডি করে স্ট্রলারে বসিয়ে দিয়েছি। তো আমাদের পাশের টেন্টটা বেশ খানিকটা বড় ছিল, যার জন্য পাশের টেন্টটা গোটাতে বেশ সময় লাগলো। তো আমাদের টেন্টটা একদমই ছোট, তো যার ফলে রাতের দিকে বেশ গরম হচ্ছিল টেন্টটা। আর বৃষ্টি হলেও ওয়েদারটা খুব একটা ঠান্ডা ছিল না, আর টেন্টটা ছোটোর জন্য গরমটাও বেশি হচ্ছিল। আমরা একটা সাথে করে ছোট ব্যাটারি ফ্যানও নিয়ে এসেছিলাম, যার জন্য সুধা রাতে একটু ঘুমোতে পেরেছে, নইলে ঘুমোতে পারতো না, এমনিতেই ঘেমে স্নান করে যাচ্ছিল। কাল বৃষ্টির জন্য অনেক বালি মাটি এগুলো উঠে এসেছে, তো বাড়িতে গিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে এটা টেন্টটা।
গতকাল আমরা গাছের নিচে টেন্ট খাটিয়ে একটু ভুল সিদ্ধান্তই নিয়েছিলাম, কেননা এমনিতেই 10:30 11টা পর্যন্ত বৃষ্টি হয়েছে। তার উপর বলতে গেলে সারা রাতই প্রায় গাছের পাতা থেকে টিপ টিপ করে জল পড়েছে আমাদের টেন্টের উপর। তো সৌভাগ্যবশত রাত 11টার পর থেকে আর সেভাবে কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়নি। কিন্তু পরের বার থেকে আমাদের খেয়াল রাখতে হবে, যদি কোনো জায়গায় ক্যাম্পিংয়ে যাই, গাছের নিচে তো অন্তত আমরা টেন্ট খাটাবো না।
খাবি না আর একটু খেয়ে নে, এক্ষুনি রোদ্দুরে যাবি, আর খাবি না? হয়ে গেছে খাওয়া, চলো একে বেলটা আটকে দিই। এখন 10:30 বাজছে, তো আমরা এখন এখান থেকে বেরিয়ে লেকে বোটিং এর জন্য যাচ্ছি। তো দারুণ রোদ্দুর বেরিয়েছে, ওই যে দূর থেকে লেকটা দেখা যাচ্ছে, ওই লেকেই আমরা বোটিং করব। তো সকালে উঠে থেকেই দেখছি যে প্রচুর লোকজন এখানে বোটিং করতে অলরেডি বেরিয়ে গেছে। সকাল 7:30 8টার পর থেকে প্রচুর লোকজন লেকে বোটিং করতে শুরু করে দিয়েছে অলরেডি। এখানে ক্যাম্পিং এর জন্য যারা এসেছেন তারা সাথে করেই তাদের পার্সোনাল বোট আর জেট স্কি সাথে করে এনেছেন, যাতে লেকে নিজেদের মতো বোটিং করতে পারে যতক্ষণ খুশি। আর এখানে বেশিরভাগ দেখলাম টেন্টের থেকে আরভি ভ্যানই বেশি, হয়তো হাতে গোনা 5-7টা এরকম টেন্ট আমরা দেখলাম, ম্যাক্সিমামটাই দেখলাম আরভি ভ্যানের মধ্যে সবাই রয়েছে। এই দেখুন, এরা পার্সোনাল বোটিং এর জন্য জিনিসপত্র এনেছে, প্রচুর লোকজন এখানে আছে। তো আমরা এখন বোটিং এর জন্য আসছি, সম্ভবত ওখানে টিকিট ফিকিটের কিছু ব্যাপার আছে, তো ওখানে টিকিট কেটে বোটিং এ যাব। এখান থেকে খুব সুন্দর লাগছে জায়গাটা।
এখানে এসে বোটিংয়ের জন্য আমরা দুটো বোট বুকিং করলাম। যেহেতু আমরা দুটো ফ্যামিলি আছি তাই দুটো বোট বুকিং করা হলো, কেননা একটা বোটে সবাই মিলে বসা সম্ভব নয়। আর দুটো বোটের জন্য আমাদের লাগলো $20 করে $40। লেকের জলে আমরা 1 ঘন্টা বোটিং করব, সেই হিসাবে এখানে বুকিং করা হলো। যদি কেউ 1 ঘন্টার বেশি লেকের জলে বোটিং করতে চায় তাহলে সেক্ষেত্রে টাকাটা ঘন্টা পিছু $10 হয়ে যাবে, বাড়তে থাকবে আর কি। তো আমরা এখন সবাই লাইফ জ্যাকেট পরে নিচ্ছি, কেননা লাইফ জ্যাকেট ছাড়া লেকের জলে নামতে পারবো না। আর সুধার জন্য এই লাইফ জ্যাকেটটা কয়েকদিন আগেই কিনে আনা হয়েছে, যেহেতু এই গরমে ওকে নিয়ে বেশ ওয়াটার পার্কে ঘোরা হচ্ছে, ওর জন্য তাই আলাদা করে একটা লাইফ জ্যাকেট কিনে নিয়েছি। ওর জন্য লাইফ জ্যাকেট বাড়ি থেকে না আনলেও যদিও এখানে আমরা পেয়ে যেতাম, আমরা যেমন এখান থেকেই লাইফ জ্যাকেট নিলাম।
তো আমরা সবাই এখন রেডি হয়ে গেছি। আমাদেরকে বোটিং এর জন্য এইগুলো দিয়েছে, কি নাম আমি ঠিক জানি না এগুলোকে কি বলে। তো এখন আমরা বেরোচ্ছি। তো আমরা এখন যাচ্ছি বোটিং এর জন্য। দারুণ লাগছে, ফার্স্ট টাইম করছি এরকম। জলে আমার এমনিতেই ভীষণ ভয় লাগে, তো আজকে কিন্তু ভীষণ এক্সাইটেড। তো আমরা এতেই বোটিং করব। এটা জলে টেনে নামানো হচ্ছে। আমাদের তো দুটো বোট লাগবে। তো এটায় সুধার বন্ধুরা যাচ্ছে এই বোটটায়, আর এটাই আমরা যাব। তো আমাদের প্রথম বোটটাকে জলের মধ্যে ঠেলে নামানো হচ্ছে।
লেকের জলে বোট নিয়ে নামার আগে আমাদের সাথে তো বাচ্চাদের ছোটখাটো একটা লড়াই হয়ে গেল, কেননা কেউ কারোর জায়গা নিয়ে সন্তুষ্ট নয়, সবাই যে যার পছন্দ মতো জায়গায় বসতে চাইছে। কিন্তু আমরা সবাই চেষ্টা করছিলাম যে সবাই যাতে একটু সেফ থাকে, কেননা আমরা বড়রা কেউ সাঁতার জানি না। তার উপর লেকের জলের ডেপথ প্রায় 60 ফুটের কাছাকাছি, আর এই কথাটাই আমরা ওদেরকে বোঝাতে পারছিলাম না, যার ফলে ওরা না বুঝে তাণ্ডব করে যাচ্ছিল। তো ওদেরকে বুঝিয়ে সুঝিয়ে আমরা শান্ত করে তারপর লেকের জলে নামলাম। এখানে এসেও হলো আর এক বিপত্তি। এমনিতে তো দারুণ রোদ্দুর বেরিয়েছে, দূরের দিকে তাকানোই যাচ্ছিল না। তার উপর আমরা বোটের দুদিকে দুজন বসেছিলাম, সুধা মাঝখান থেকে একটু আগিয়ে আমার দিকেই বসেছিল।
তো জল দেখে ও আর নিজেকে ঠিক রাখতে পারছিল না, তো মাঝখানেই বসে থেকে লাফালাফি শুরু করে দিয়েছে, যার ফলে বোটটা বেশ দুলে উঠছিল জলের মধ্যে, ব্যালেন্স করা যাচ্ছিল না। তাই আমি ওকে আমার একদম কাছে টেনে নিলাম, আর আমি বোট চালানো বন্ধ করে দিয়ে চুপচাপ বসেছিলাম সুধাকে নিয়ে। কেননা এরকম পরিস্থিতিতে নয় আমি বোট চালাতে পারতাম, নইলে আমি সুধাকে ধরে বসে থাকতে পারতাম। তো আমি সুধাকে নিয়ে বসেছিলাম যতক্ষণ জলে ছিলাম, আর সুধার বাবা বোট চালাচ্ছিল। আমরা 1 ঘন্টার জন্য বোট রেন্ট করেছিলাম, 1 ঘন্টার মধ্যে আমরা 15 মিনিট জলে ছিলাম, তারপর উঠে চলে এসেছিলাম, কেননা এই বাচ্চাদের নিয়ে স্টান্ট আর করা যাচ্ছিল না। আর আমরা ফিরে আসার 2 মিনিট পর দেখি অন্য বোটটাও ফিরে আসছে। ওখানেও সেই একই জিনিস, বাচ্চারা রোদ্দুরের মধ্যে বসে থেকে থেকে বিরক্ত হচ্ছে, ওদের কোনো কিছুই করার নেই, শুধু বসে আছে, তাই ওরাও উঠে চলে এলো। উপরে উঠে এসেই আগে ওরা লাইফ জ্যাকেটগুলো খুলে নিয়েছে। এখানে এসে যেন ওরা একটু স্বস্তি পেল, জলের মধ্যে রোদ্দুরের মধ্যে ওদের আর ভালো লাগছিল না। এখানে গাছের ছায়ায় একটু দৌড়াদৌড়ি করছে, ওদেরকে দেখেও এখন ভালো লাগছে। এতক্ষণ রোদ্দুরের মধ্যে থেকে আমরা সবাই এখন ঝিমোচ্ছি। তো সুধা এখন একটু জল খেয়ে নিচ্ছে, আর কিছুক্ষণ পর আমরা সবাই বেরিয়ে যাব এখান থেকে। এতদিন ধরে আমরা ক্যাম্পিং করব ক্যাম্পিং করব একটা এক্সাইটমেন্ট ছিল, কিন্তু আজকে আমাদের উইকেন্ড ট্রিপ শেষ হয়ে গেল। তো পরেও আসার খুব ইচ্ছে আছে। আমরা সবাই বলা বলি করছিলাম যে এর পরের বার কেবিনে থাকবো, কিন্তু আমার মনে হয় যে টেন্টের মধ্যে থাকার একটা আলাদাই রোমাঞ্চ আছে, যেটা কেবিনে থেকে পাওয়া যায় না। টেন্টের মধ্যে থাকলে যেন প্রকৃতির আরো অনেক কাছাকাছি থাকা যায়।
এখন বাজছে 11:45, তো আমরা এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। খুব খিদে পেয়ে গেছে, বাড়িতে গিয়ে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ভাত করব। বাইরে থেকে খাবার আর তুলতে ইচ্ছে করছে না এই রোদ্দুরের মধ্যে। তো আমরা খুব এনজয় করেছি এই কয়েকটা দিন। বৃষ্টি না হলে হয়তো আরো ভালো লাগতো, সন্ধেটা হয়তো আরো ভালো করে কাটানো যেত, কিন্তু কি আর করা যাবে, প্রকৃতির উপর তো আর আমাদের কোনো হাত থাকে না। তো তাহলে চলুন আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আমাদের বাড়ি পৌঁছতে পৌঁছতে বেজে যাবে 1টা 10-15 নাগাদ, যদি ট্রাফিক না পাই। তাহলে আজকের ভ্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Right turn at the end of the road.
দেখা হচ্ছে পরের ভ্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।